लेकिन अब बताने का समय आ गया है कि असली बादशाह कौन है।
সায়ন সাউন্ড হাইল্যান্ডসে অপারেটর ভাই তো ভাই প্রিয়।
लीजिए प्रस्तुत है हर साल की तरह इस साल भी।
তো নমস্কার বন্ধুরা, আবার একটি নতুন ভিডিওতে তোমার সকলকে জানাই স্বাগত। আর এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি কামালপুর New Taj Club এর মাঠে, আর যেখানে চলে এসেছে ফলতার সায়ন সাউন্ড। সামনে দেখতে পাচ্ছ বক্স রয়েছে চার পিস, আর এই রয়েছে মেন স্টেজ, আর এই ধাপাস যে গ্রাউন্ড দেখো, আর এই গ্রাউন্ডের স্টেজের পাশেই রয়েছে সায়ন সাউন্ডের চার পিস বক্স। আর এখানে আজ পয়লা ফেব্রুয়ারি, অর্থাৎ একই ফেব্রুয়ারি, আজ থেকে সায়ন সাউন্ডের চার পিস বক্স এখানে চলবে কামালপুরের মাঠে। কামালপুর New Taj Club এর পরিচালনায় তিন দিন ব্যাপী ষোলো টিমের ধাপাস বল প্রতিযোগিতার আয়োজন করেছে। আর ওখানে চলে এসেছে ফলতার সায়ন সাউন্ড। আর সায়ন সাউন্ড এই চার পিস বক্স কেমন কি রেজাল্ট করে, তো চলো তোমাদের সমস্তটাই ভিডিওর মাধ্যমে দেখতে পাবে। আর এখানে লাইট দেখতে পাচ্ছ, লাইটেরও ব্যবস্থা রয়েছে, সার্পি লাইট পুরো গোটা মাঠে। তো চলো ভিডিওটা কন্টিনিউ করো, দেখাই। এদিকে রয়েছে মেশিন সেট আপ, দেখো এদিকে রয়েছে সায়ন সাউন্ডের মেশিন সেট আপ, দেখতে পাচ্ছ সিএ, পুরোটাই চার পিস সিএর দিয়ে বক্স চলছে অলরেডি সিএর যে এ। আর এদিকে স্ট্রেঞ্জারের মেশিন পাঁচশো আউজা, আর ওই পাশে র্যাক সেকশনের মেশিন রয়েছে, আর মেশিন ডট পেটি দেখতে পাচ্ছ। সো চলো কেমন স্পিকার চেক মারবে দেখাবো। আর ডিজে লাইটের সেকশানে আছে, এটা কে আছে, কোথাকার লাইট? শুভ শুভ ইলেকট্রিক বাসুলডাঙ্গা, তাই তো? তো দাদা লাইটের লোক নাকি?
হ্যাঁ,
তো এটা কোথাকার লাইট?
বাসুর লাগা
বাসুলডাঙ্গা। আর যদি কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলে দেন।
নাম্বার আছে ওখানে, নাম্বার আছে।
নাম্বার নাম্বার এখানে দেওয়া আছে, তাই তো? আচ্ছা, নাম্বার দেওয়া আছে।
যা সব তুলে দিতে কাজ ফাজ।
এগুলো তোমার সেই লাইটের যেগুলো মেটেরিয়ালস হয় চালায়, আর দাদাভাই চালায়, দেখো অবশ্যই ভাড়া করবে, স্ক্রিনে দিয়ে দেবো নাম্বারটা। আর এই মেশিনের পিছনেই বসেছে, পিছন দিক দিয়ে মেশিনটা দেখো, শুধু তার পুরো ভর্তি। এদিকে পেয়ে গেলাম ক্লাবের একটি দাদাভাইকে। তো দাদাভাই নাম কি?
ক্লাবের নাম কামালপুর New Taj Club.
কামালপুর দাদাই ক্লাব। আর তোমার নাম কি?
আরিম মোল্লা।
আর কতদিন হবে খেলাটা? খেলা কদিন হবে?
তিন দিন হবে, দুই তিন।
তিন দিন। তো সায়ন সাউন্ড কেমন বাজাচ্ছে? ভালো বাজাচ্ছে। প্রথম বছর? এর আগে কোন সেট হতো? এর আগে কোন বক্স হতো?
আর আগে বিউটি সাউন্ড
বিউটি সাউন্ড হতো। সায়ন সাউন্ড কেমন বাজাচ্ছে?
ভালো স্যার।
ভালো বাজাচ্ছে। তো দেখতে পেলে দাদাভাইরা বললো। তো চলো
Sayan sound present Highland থেকে।
बेटा, मैं इस लाइन में सबका बाप हूँ, कई जमाने से। तू मूर्छित हो जाएगा मेरे डीजे की मायावी आवाज से। बड़े से बड़े तांत्रिक फेल हो जाएंगे तुझे होश में लाने से, होश में लाने से। <laughs>
S K remix Nandakumar Sheikh Nandakumar.
बादशाह समझने लगे, लेकिन अब बताने का समय आ गया है कि असली बादशाह कौन है।
Sayan sound Highland से ऑपरेटर भाई तो भाई प्रिय।
लीजिए प्रस्तुत है, हर साल की तरह इस साल भी अपना जलवा दिखाने आ गए हैं।
Sayan sound Highland से ऑपरेटर भाई तो भाई प्रिय।
जैसा कि आप देख रहे हैं और सुन भी रहे हैं कि इस इलाके का सिर्फ एक ही बादशाह है और वो है। मैं हाजिर हूं आप सभी के बीच अपने न्यू बीट के साथ।
Sayan sound Highland से।